হে গাইস, আসসালামু আলাইকুম। T X Rakib another blog new video, subscribe share করে পাশে থাকুন।
ভালো আছেন? আশা করি আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে দেখতেই পারছেন খাওয়া দাওয়ার ভিডিও। মোসরা বানানো কখনো খাইছেন কিনা আমি জানি না, তো সবাই কমেন্টে জানান কে কি খাইছেন এই বানানো। তো বানাইতেছে বানাইতেছে মানে চাস্তো ভাই বানাইতেছে, দেখতেই পারতেছেন। এইলে হয়রা হয়রার তো দেখতেই পারতেছেন বোতলটা হয়। তারপর এইটা হলো সাব্বির কি সুন্দর বানাইতেছে, দেখতেই পারতেছেন, সেই একটা মজা। ও খাইতে মানে সেই একটা ফিল ছিল, বোঝেন কিনা জানি না, মানে অনেক মজা ছিল এটা খাওয়াইতে। তো বেশি বেশি শেয়ার করেন ভিডিওটা, সাবস্ক্রাইব করেন, আর কে কে কমেন্ট কোন জেলাতে দেখতেছেন তো সবাই অবশ্যই কমেন্ট করে যান। তো এই একজন দেখতেই পারতেছেন, আমিও ছিলাম এখানে খাইতে। তো বেশি বেশি শেয়ার করে দেন।